আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনার আপনাদের মাঝে। যে যেখান থেকে ভিডিওটি উপভোগ করতেছেন সবাই জায়গায় জানাই আন্তরিক অভিনন্দন, দোয়া, ভালোবাসা ও শুভেচ্ছা। শুভ সকাল। আমি নামাজ পড়ে মসজিদ থেকে এই মুহূর্তে বের হয়েছি, তো ভাবলাম আপনাদের মাঝে অনেকদিন ভিডিও নিয়ে আসা হচ্ছে না। আসলে কাজের ব্যস্ততার মাঝে মানে ভিডিও নিয়ে ভিডিও মেক করে এডিটিং করে এগুলা মানে একটু সময় লেগে যায়। আর বোঝেনি তো আপনারা যারা মিডল ইস্টে আছেন, কাজকর্ম নিয়ে ব্যস্ত থাকেন, তাদের কাছে আসলে তাদের কাছে আসলে সময় হয় না ভিডিও মেক করা বা কাজের কাজের অবসরে গিয়ে যে কিছু একটা করা। তো যাই হোক, মূল আলোচনা চলে আসি। আপনারা যারা এই মুহূর্তে বুলগেরিয়া, রোমানিয়া, সার্বিয়া, ক্রোয়েশিয়ার জন্য ফাইল দিতে চাচ্ছেন, ঠিক আছে, যে যেখান থেকে Bangladesh, India, Pakistan, Saudi Arab, Dubai, Qatar, Oman, Bahrain, middle ইস্টের মিডল ইস্ট কান্ট্রিগুলো থেকে, গালফ কান্ট্রিগুলো থেকে এবং বাংলাদেশ থেকে। তো বর্তমানে বাংলাদেশ থেকে সরি বর্তমানে মিডল ইস্ট থেকে ভিসা রেশিও খুব ভালো। আগে ভিসা মিডল ইস্ট থেকে বেসিক্যালি ইন্ডিয়া, পাকিস্তান থেকে ভিসা রেশিও একটু কম, ইন্ডিয়া, পাকিস্তান, বাংলাদেশ এগুলো থেকে ভিসা একটু কম হয়, মানে খুব সীমিত হয় আর কি বলতে গেলে। কেননা এখানে আপনি যদি কোম্পানির যদি মূল ডকুমেন্টস দিতে না পারেন, আপনি যদি আপনার কাজের অভিজ্ঞতা অনুযায়ী আপনার আপনার আপনি যে প্রফেশনের জন্য অ্যাপ্লাই করতেছেন ওই প্রফেশনের জন্য যদি প্রফেশনের জন্য যদি অ্যাপ্লাই করার পর আপনার কোম্পানির সাথে আপনার কাগজপত্র যদি মিল না থাকে, অনেক সময় অনেক ইয়ে হয়, ঝামেলা হয়। বলতে গেলেই মিডল ইস্ট থেকে ভিসা রেশিওটা অনেক অনেক ভালো, দুবাই, কাতার, বাহরাইন, মানে মিডল গালফ কান্ট্রিগুলো থেকে। তো যাই হোক, আগে বর্তমানে ক্রোয়েশিয়াতে প্রচুর লোক লাগতেছে, ঠিক আছে। তারা এখন নতুন করে ঘোষণা দিচ্ছে আরও এক লক্ষ লোক নেবে। পাশাপাশি এখন যেহেতু রোমানিয়া, বুলগেরিয়া যেহেতু সেনজেন হয়েছে, সেহেতু তাদেরও কর্মী লাগতেছে। এর মধ্যে এখন ক্রোয়েশিয়াতে কর্মী সংকট, ক্রোয়েশিয়াতে এখন বর্তমানে ভিসা রেশিও নাইনটি নাইন পার্সেন্ট ভালো। তো আসলে আপনি যার মাধ্যমে আপনারা যারা অ্যাপ্লাই করতে চাচ্ছেন, যাদের মাধ্যমে ফাইল দিতে চাচ্ছেন, দেরি না করে ফাইল দেন। তবে বিশ্বস্ত ট্রাস্টেবল পার্সন দিয়ে দিবেন, যেখানে যাকে দিলে আপনার ফাইলের কাজটা পুরোপুরি হয়, ঠিক আছে। এ হচ্ছে বিষয়। আরেকজন ব্যক্তি বিশ্বস্ত পার্সন। আমিও নিজেও কিছু কনস্ট্রাকশন কাজের জন্য ভ্যাকেন্সির জন্য ফাইল নিচ্ছি। আমার এখানে বন্ধু ভাই ব্রাদার আছে ওখানে, তারা কাজ করতেছে, ঠিক আছে। তো এই হচ্ছে বিষয়, কাজ হবে ইনশাল্লাহ, আশা রাখতে পারেন। পাশাপাশি আপনাদের যারা লাইসেন্স আছে, আপনাদের যারা লাইসেন্স আছে সৌদি আরব এবং মিডল ইস্টে যারা আছেন, ঠিক আছে, যারা ফাইল আবেদন করতে চাচ্ছেন, এখানে আপনার কাজ হবে এই ডেলিভারি ডেলিভারি ম্যানের। ডেলিভারি ম্যান বলতে আপনার এই যে আপনার কুরিয়ার সার্ভিসের কাজগুলো আছে না, পোস্ট অফিস, পাশাপাশি কুরিয়ার সার্ভিস, এই কুরিয়ার সার্ভিসের ডেলিভারি ম্যানের কাজ হবে। কাজ একশো পার্সেন্ট হবে। অলরেডি আমার ইয়ার থেকে আমার বন্ধুর ফাইল সাবমিশন করা হয়েছে, তো ওনার অফার লেটারও চলে আসছে, অফার লেটার চেক করছে, অনলাইন সব কিছু ওকে আছে, কোম্পানিতে মানে সব কিছু ওকে আছে। আমি ভিডিও আসলে খুব দ্রুত কথা বলতেছি, এই জন্য আমার ভিডিওতে মেমোরি অনেক ফুল, আমি ছোটো করে একটা মোবাইল ইউজ করি। তো এই হচ্ছে বিষয়। এর মধ্যে আপনাদের জন্য ভিডিও দুটি তৈরি করি। তো আপনারা আশা করি চিন্তিত হবেন না। আপনারা যারা আসলে আপনার রিজিক যত যতদিন পর্যন্ত সৌদি আরব থেকে উঠবে না ততদিন পর্যন্ত আপনি যেতে পারবেন না। আমি আমার বিস্তারিত লাইফ স্টোরি নিয়ে আপনাদের মাঝে একদিন ভিডিও করবো। আমি এই লাইনে আজকে চার থেকে পাঁচ বছর এই অভিজ্ঞতা আছে আমার ইউরোপ সম্পর্কে, তাই আমি আপনাদেরকে অথেন্টিক ইনফরমেশন তথ্যগুলো দিতে পারি। আপনি হুট করে এসে আপনাদের মাসে উড়ে এসে জুড়ে বসি নাই। তো যাই হোক, আমি আসলে যত যে ইনফরমেশনগুলো দিই, যে তথ্যগুলো দিই, দেওয়ার চেষ্টা করি, সবগুলো অথেন্টিক দেওয়ার চেষ্টা করি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনারা যারা আমাকে ফাইল দিতে চাচ্ছেন বা কাজ এই যে আমি যে ভ্যাকেন্সির কথাগুলো বলছি, আপনার এই ডেলিভারি ম্যানের কাজ, ডেলিভারি ম্যানের কাজের জন্য ডেলিভারি ম্যানের কাজের জন্য যদি ফাইল দিতে চান অবশ্যই ফাইল দিতে পারবেন। অবশ্যই আপনার লাইসেন্স থাকতে হবে, দুই বছরের উপর পাসপোর্টের মেয়াদ থাকতে হবে। তো এই হচ্ছে বিষয়। আর কনস্ট্রাকশন কাজের জন্য ফাইল নিচ্ছি। তো আপনারা যারা ফাইল দিতে চাচ্ছেন, আমি বেশি কিছু ফাইল নিব না, আমি অল্প অল্প সীমিত আকারে ফাইল নিব। সীমিত আকারে ফাইলগুলো প্রসেস হওয়ার পরে বাকি ফাইলগুলো নিব। আর আমার আমার ফাইলের কাজ হলে ইনশাল্লাহ আপনারা আপডেট পাবেন। এ হচ্ছে বিষয়। আর হুট দিলেই তো সাথে সাথে ফাইলের কাজ হয় না, একটু সময় লাগে। এর উপর জন্য আপনার ধৈর্য থাকতে হবে। ধৈর্য না, আপনি একবার একবার ট্রাই করছেন হয় নাই। আমি উনিশ মাস এক জায়গায় ফাইল দিছি, লাস্টে ফাইল ফাইল ওখান থেকে ব্যাগ ব্যাগ নিছি। আমি আমার বাকি কথাটা বলতে চাচ্ছি না। তো আপনারা যারা ফাইল দিতে চাচ্ছেন বা কাজ নিয়ে আগাতে চাচ্ছেন, ঠিক আছে, আপনারা ফাইল দিতে পারেন, এটা নিয়ে কোনো টেনশন করবেন না। এ হচ্ছে বিষয়। আলহামদুলিল্লাহ আমি সৌদি আরবে ভালো একটা ইনকাম করি, ভালো একটা পোস্টে আছি, এটা নিয়ে আমার কোনো সমস্যা না। আমি ইউরোপে না গেলেও আমার চলবে। তো আসলে ইউরোপে গেলে একটা ফিউচার আছে, ভবিষ্যৎ আছে, ওইটা চিন্তা ভাবনা করে আসলে ইউরোপে যাওয়া, আর কিছু না। ইউরোপের জন্য ইউরোপের জন্য ফাইল দেওয়া, এ হচ্ছে বিষয়। আমি এই লাইনে ফাইল দিয়ে আমার চার পাঁচ লাখ টাকা, লাখ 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 টাকা অনেক লস হয়েছে, এটা আমি জানি। যারা এই ক্ষতির সম্মুখীন হয়েছে, আমি নিজে ভুক্তভোগী, আমি বুঝি আসলে মানুষের ভিতরে কষ্টটা কি, মানুষের ভিতরের ইয়াটা কি। তো আমি জেনে শুনে কখনো অন্যজনের সাথে এরকম চিটারি পাটপারি প্রতারণা করবো না। আর আল্লাহ আল্লাহ জানে, আমি জানি আমি কতটা রিয়েল আর কতটা ফেক। যারা আমার কাছে আমার সাথে যোগাযোগ করেন, যারা আমার সাথে কমিউনিকেশন করেন, যারা আমাকে চিনে জানেন, তারা বুঝতে পারে, তারা জানে আমি ব্যক্তি পার্সন হিসেবে কীরকম। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। দোয়া করবেন আমার জন্য। আপনারা সবাই ভালো থাকবেন। আপনার আল্লাহ আপনাদের সবার সবার নেক আশা পূর্ণ করুক। আগামী আজকে হচ্ছে কয় তারিখ, আজকে এক্স্যাক্টলি আমার ডেটটা মনে হয় বারো তেরো তারিখ হবে বা। তো আগামী আমি হয়তো দুই একদিনের মধ্যে ভিডিওটা আপলোড করবো। তো আপনারা যারা মহরমের রোজা রোজা রাখবেন, নয় ও দশ তারিখে রোজা রাখবেন, এটার আসলে অনেক অনেক সওয়াব আছে, নফল রোজা, ঠিক আছে। নামাজ পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়বেন, আল্লাহর কাছে দোয়া করবেন যাতে আপনাদের মনের নেক আশাটা পূর্ণ হয়, ক্রোয়েশিয়া যাওয়ার আশাটা যাতে সাকসেস হয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।